আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুলনা শহরের সবথেকে বড় হিন্দু সম্প্রদায়ের শারদীয় উৎসব দুর্গাপূজা কিভাবে আমাদের শিববাড়ি সেজে উঠেছে সেটা। তো এখানে দেখেন আমি আজকে চলে এসেছি। আমি আসলে এটা মেলা হিসেবে এসেছি, কারণ দুই পাশ থেকে রাস্তার অসংখ্য খাবারের দোকান বসেছে এবং ফুচকা, চটপটি, আখের রস, লেবুর শরবত, ঝালমুড়ি এগুলো আমি খেয়েছি। আর হচ্ছে এখানে লাইটিংয়ের আলোয় সবাই আসলে সুন্দর করে সেজে সেজে ছবি তুলছে, আসলে ভালো লাগছে সবাই। আসলে কি জানেন, মানে উৎসব তো সবার, তাই না? ধর্ম যার যারই হোক না কেন উৎসব সবার। তো গিয়েছি, বাট আমি হচ্ছে আপনার ভিতরে যাই নাই মন্দিরে, আমি ওখানে বাইরে থেকে আলোকসজ্জা দেখেছি, খাবার খেয়েছি। এখানে বেলুন আছে, খুব সুন্দর, সবাই কেমনভাবে সবাই এনজয় করতেছে এটা দেখেছি। তো এখানে দেখেন বাচ্চারা ফুচকা খাচ্ছে। তো এখানে আসলে সবাই আসছে, ছোট বড় মাঝবয়সী, এখানে হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই, অনেকেই এসেছে। যেহেতু এটা আমাদের খুলনা প্রাণকেন্দ্রে শিববাড়িটা, এবং এটা হচ্ছে আপনার খুলনার সবথেকে বড় পূজা মণ্ডপ বলা চলে, কালী মন্দির শিববাড়ি। তো এখানে সবাই এসেছে এবং আমিও আজকে চলে এসেছি। তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম যে কেমনভাবে খুলনা নগরী সেজে উঠেছে শারদীয় দুর্গা উৎসবে, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি আমি। ব্যাস এতটুকুই। এখানে আসলে সবাই ছবি তুলছে, প্রিয়জনের সঙ্গে এসেছে তাদের আনন্দটা ভাগাভাগি করতে। তো বসে বসে এগুলো দেখছিলাম, একটু ভিডিও করলাম, ভালোই লাগছে। আমি ভিতরে যাই নাই, আমি হচ্ছে বাইরে থেকেই দেখেছি এবং ভিডিও করেছি, এবং তারা ঢাক ঢোল বাজাচ্ছিল, তো ভালোই লাগছিল। তো আপনারা কে কে আপনাদের ওখান থেকে কোন কোন জেলায় কেমন শারদীয় উৎসব পালন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।